ওয়ালটনের পঁচিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি বাইশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার টাকায়। উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে অয়েল ফুল, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, মাত্র দশ হাজার টাকা। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। রুমের জন্য একটা ফ্রিজ দরকার ছোটখাটো, তারা এটা নিতে পারবেন। আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন আপনি দুশো পঞ্চাশ লিটার ডিপ, দশ বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন, সাথে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার টাকায়। দুশো পঁচাত্তর লিটার ভীষণ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, তিরিশ হাজার টাকায় পাচ্ছেন ডাবল ডোর। এটা হচ্ছে এলজি অকশনের ডাবল ডোর ফুল রানিং, মাত্র চল্লিশ হাজার টাকায়। সিঙ্গারের বিকো নন ফ্রস্ট ডাবল ডোর, এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি, দুশো চল্লিশ লিটার। ভিশনের ইন্টেলিজেন্ট ইনভার্টার নন ফ্রস্ট, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন। তিনশো আশি লিটারের আপনার ডিজিটাল ডিসপ্লে টাইপের। যারা ব্যাচেলর হোস্টেলে আছেন আপনি দশ কেজি পর্যন্ত ডিপ ইউজ করতে পারবেন, বাকিটা নর্মাল। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে, মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়। ঈদ উল ফিতর উপলক্ষে আপনার এক্সচেঞ্জ অফার, পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিন চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে। নতুন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ এক্সচেঞ্জ করলে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মাত্র বাইশ হাজার টাকা। ডাবল গ্লাস মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়। চরমে চরম অফার, দেড় টন ইনভার্টার, অফিসিয়াল গ্যারান্টি দশ বছর, এখানে সবকিছু লেখা আছে। দুইশো বাষট্টি লিটার ভীষণ একদম ইউনিক কালার, এটা ব্ল্যাক রোজ। যারা কালো গোলাপ দেখেন না এটা নিলে দেখতে পারবেন। উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, সাথে দশ বছরের গ্যারান্টি ফ্রি। ওয়ালটনের তিনশো সাঁইত্রিশ লিটার আগাগোড়া ডিপ, উপরের দুইটা হচ্ছে আলাদা special. Double door five F three model, পাঁচশো তেষট্টি লিটার। যারা double door official warranty card সহ নিতে যাচ্ছেন বারো বছরের গ্যারান্টি সহ, এই যে six A nine double door ছয়শো উনিশ লিটার। ওয়ালটনের প্রতিটা ফ্রিজ তিরিশ হাজার টাকা, ত্রিশ হাজার, ত্রিশ হাজার, ত্রিশ হাজার, ত্রিশ হাজার, এটাও ত্রিশ হাজার টাকা।
সৌরভ ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত।
আমাদের দোকানের নাম হচ্ছে all brand electronics.
All brand electronics,
All brand electronics, এটার ঠিকানা হচ্ছে পুরাতন চাঁদগা থানা, শরফতুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, রাস্তার অপোজিটে পেট্রোল পাম্প থেকে আপনার দক্ষিণ পাশে বহদ্দারহাট, বহদ্দারহাট আপনার এই পুরাতন চাঁদগা থানা শরফতুল্লাহ পেট্রোল পাম্প থেকে একশো গজ সামনে
আর মানুষ বেশিরভাগ চিনে বহদ্দারহাট, হাজারা তোজো কলেজের একটু সামনে আসলে হবে।
পরে হাজারা তজু ডিগ্রি কলেজের দুইশো গজ সামনে এবং পেট্রোল পাম্পের একশো গজ সামনে, ঠিক মাঝখানে আমরা আছি।
আজকে কি কি কালেকশন থাকবে ভিডিওতে?
আজকে আমাদের ঈদ উপলক্ষে কালেকশন থাকছে আমাদের অনেক প্রোডাক্ট। শুরুতে আমি
চেঞ্জ অফার এটা বলে দেন।
অফারটা দিয়ে শুরু করে, যে ঈদ ঈদ উল ফিতর উপলক্ষে আপনার এক্সচেঞ্জ অফার, পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিন চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে।
মূলত পুরাতন ফ্রিজ দিলে নতুন ফ্রিজ নিলে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনি যদি মনে করেন আপনার নতুন ফ্রিজ বাসায় নিয়ে গেছেন, এটা পছন্দ হচ্ছে না, আবার বড় বড় লাগছে, তাহলে ওইটাতে আপনি আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন নতুন ফ্রিজে। নতুন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ এক্সচেঞ্জ করলে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, আমরা শুরু করতে পারি।
ভাই আমাদের বিশ্ববিখ্যাত ওয়ার্লপুল ব্র্যান্ড ইন্ডিয়ান, এটা হচ্ছে দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টস। এটা ভিতরটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে দুশো ছত্রিশ লিটার, একদম ব্র্যান্ড নিউ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ওয়ার্লপুল, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি। এটার দাম পড়বে আপনার মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ঈদ উল ফিতর উপলক্ষে। আর যারা দোকানের জন্য বেভারেজ কুলার নিতে যাচ্ছেন সেটা নিতে পারবেন। এটা হচ্ছে দুশো পঁচাত্তর লিটার ভিশন, এটা ভিশনের দুশো পঁচাত্তর লিটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। বাসা বাড়ির জন্য দশ বছর, বাণিজ্যিকের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ইনট্যাক্ট। আপনার এটা এমআরপি হচ্ছে আপনার একষট্টি হাজার টাকা, আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিলে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। ভিশনের দুশো চল্লিশ লিটার, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস, চার বছর বিক্রয় পরবর্তী সেবা পাবেন, একদম হোম সার্ভিস। আপনার বাসা থেকে ফ্রিজটা নড়াতেও হবে না, যা করবার হোম সার্ভিস বাসায় করবে। এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি, দুশো চল্লিশ লিটার, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। কত? বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় দুশো চল্লিশ লিটার। যারা স্ক্রিনশট দেবেন তারা আমি প্রতিটা ফ্রিজ যখন হাতে ধরে রাখবো তখন স্ক্রিনশট দিয়ে দেবেন, ওই রেটেই পাবেন। ভাই পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা টাকা দিয়ে ফ্রিজ না নিয়ে নতুন অফিসিয়াল গ্যারান্টি ওয়ালা মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে ফ্রিজ দেন, একদম নতুন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন ওয়ালটনের। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে বারো বছর।
বারো বছর
উপরেরটা ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে দুশো বিরাশি লিটার। ডিপটা একটু দেখান, আমি এটা যদি মেপে দেখাই, এক হাত গভীর এবং এক হাতের উপরে চওড়া এবং এক হাতের উপরে পাশে। এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার ওয়ালটনের, মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র ত্রিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে ওয়ার্লপুল, এটা দুশো ছত্রিশ লিটার, বারো বছর ওয়ারেন্টি আছে, দশ বছর কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস। এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, মাত্র বত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার এক দরজা, যেটা দেখাইছিলাম আঠারো হাজার টাকা, তার মধ্যে গ্লাস ডোর।
অসাধারণ ক্লাস করা
এটা হচ্ছে যারা ব্যাচেলর হোস্টেলে আছেন আপুরা, বিশেষ করে আপুরা বেশি পছন্দ করেন, এটা দু তিনজন থাকে একসাথে। এটা দশ কেজি পর্যন্ত ডিপ ইউজ করতে পারবেন, বাকিটা নর্মাল। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে। আজই যোগাযোগ করুন অল ব্র্যান্ডে, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, আরো পাঁচশো টাকা কম, মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়। বা এটা হচ্ছে ভিশনের intelligent inverter non frost, intelligent inverter non frost দুইশো পঁচাশি লিটার, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন, চার বছর স্পেয়ার পার্টস পাচ্ছেন, একদম নতুন ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে পাচ্ছেন, একদম নতুন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, দুশো পঁচাশি litre, fifty fifty deep normal. এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় দুশো পঁচাশি litre non frost inverter, intelligent inverter.
আর এটা হচ্ছে ওয়ালটনের, যারা একদম ছোটোর মধ্যে নিচে ডিপ নিতে যাচ্ছেন ড্রয়ার সিস্টেম, তারা নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রয়ার, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন আপনি, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, একশো পঁচাশি লিটার মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা হচ্ছে তিনশো আশি লিটারের আপনার ডিজিটাল ডিসপ্লে টাইপের একটা ফ্রিজ, ফ্রস্টের মধ্যে ইনভার্টার, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, তিনশো আশি litre, three F five G D S model, একদম ব্ল্যাক, উপরেরটা ডিপ নিচে নর্মাল, ডিপটা এবং গভীর চওড়া, খুবই গভীর চওড়া। এটার দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, মাত্র একচল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট, উপরেরটা ডিপ নিচে নর্মাল, এবং প্রত্যেকটা ওয়ালটন এবং ভিশন ওয়ার্লপুলের সাথে আপনি বারো বছর দশ বছর করে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট ইন্টেলিজেন্ট ইনভার্টার, তিনশো ছিয়াশি লিটার মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইন্টেলিজেন্ট ইনভার্টার তিনশো ছিয়াশি লিটার। ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটার, আপনি একটু কাছাকাছি এনে দেখান ডিপটা, প্রচুর বড় ডিপ, আমি বসে থাকতে পারবো বা আপনিও বসে থাকতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন, চার বছরের স্পেয়ার পার্টস পাচ্ছেন, সবগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এবারে ঈদ উপলক্ষে এটা হচ্ছে, এটার এমআরপি হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। আমাদের অল ব্র্যান্ডে সেল করেছিলাম এতদিন তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকায়, এখন এই মাত্র এই ঈদ উল ফিতর উপলক্ষে এটা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা। আর যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, পুরাতন পুরাতন ফ্রিজ দিয়ে যারা এক্সচেঞ্জ করবেন তারা ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওয়ার্লপুল, এটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার, এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুটোই পেয়ে যাবেন। বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন, দশ বছর কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস, উপরেরটা ডিপ নিচে নর্মাল। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো
আর এটা হচ্ছে ভিশনের একশো ছিয়ানব্বই লিটার, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন, নিচে ডিপ উপরে নর্মাল। যারা ড্রয়ার দিয়ে ইউজ করবেন ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। দশ বছরের কম্প্রেসর গ্যারান্টি, চার বছরের স্পেয়ার পার্টস, মাত্র বত্রিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র তিরিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়,
আর এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার ইনভার্টার, এটা হচ্ছে দুইশো আটাত্তর লিটার ইনভার্টার ফ্রিজ, একদম অয়েল ফুলের বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দশ বছর কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস, সাথে এক্সচেঞ্জ অফারও আছে। এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র ছত্রিশ হাজার টাকায়। ইনভার্টার টেকনোলজি পাঁচশো পাঁচশো পঞ্চান্ন লিটার, ওয়ালটনের পাঁচশো পঞ্চান্ন লিটার, সাথে ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন বারো বছরের, অনেক বড় মানে অনেক বড়, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে।
ওয়ালটন অনেক বড় ফ্রিজ,
এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার, এবং এটা থাক হচ্ছে নিচে নর্মালের তাক হচ্ছে চারটা, উপরে হচ্ছে মাঝখানে একটাই। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চান্ন লিটার ইনভার্টার, এটার দাম এমআরপি হচ্ছে আপনার তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা যদি তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকায় নিতে চান তাহলে আপনি একটা সনি তেতাল্লিশ ইঞ্চি টিভি পাবেন এবং একটা মাইক্রোওয়েভ ওভেন পাবেন সাথে গিফট।
গিফট।
আর যদি গিফট ছাড়া নিতে চান তাহলে এটা পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দুইশো সাতান্ন লিটারের ওয়ার্লপুলের বারো বছর গ্যারান্টি, দশ বছর কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, আরো এক হাজার টাকা কম, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এটাও হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে দুইশো আটাত্তর লিটার ইনভার্টার মাত্র ছত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে দুইশো আঠারো লিটার ওয়ালটনের মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ভালো
এটা হচ্ছে ওয়ালটনের দুইশো আঠারো লিটার, নিচে ডিপ উপরে normal, official warranty guarantee card সাথে পাচ্ছেন বারো বছরের, বারো বছরের সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কোম্পানি থেকে যা পাবেন তাই পাবেন।
বারো বছর
দুইশো আঠারো লিটার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, আরো পাঁচশো টাকা কম, মাত্র সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার টাকা,
আর এটা হচ্ছে অকশনের মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এটা অকশনের।
মাত্র দশ হাজার টাকা।
আর এটা হচ্ছে ডাবল ডোর, তাও অকশনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত?
যান ঈদ উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা কম, মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র ত্রিশ হাজার টাকায়। একদম পারফেক্ট একটা জিনিস, মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা সাইজ। ডিপটা দেখান, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, একদম ফিফটি ফিফটি। এটা হচ্ছে বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন, বারো বছর মধ্যে দশ বছর কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস। ব্র্যান্ডটা একটু দেখান, অয়েল ফুল, একদম অরিজিনাল অয়েল ফুল, বারো বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনার, দশ বছর কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস। এটার দাম থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো।
এই ঈদ আসন্ন ঈদ উপলক্ষে আরো দুই হাজার টাকা ছাড়, মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র ত্রিশ হাজার টাকা, এটা আর পাবেন না।
কত? মাত্র তিরিশ হাজার টাকায়।
আর এটা হচ্ছে আশি লিটার ওয়ালটন, একদম শাহী নর্মাল শাহী ডিপ, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড ডিপ নর্মালে মিলে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার। কত মার্কেট প্রাইস?
মার্কেট প্রাইস হচ্ছে আপনার চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা। আশি লিটারের নন ফ্রস্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার,
আর এটা হচ্ছে তিনশো তেত্রিশ লিটার ওয়ালটনের, তিনশো তেত্রিশ লিটার জিডিএন আপডেট মডেল। এই মডেলটা একটু দেখান, এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, নিচে ডিপ উপরে নর্মাল। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। এটা পেয়ে যাচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আরো দুই হাজার টাকা কম, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র তিনশো তেত্রিশ লিটারের ফ্রিজ। আটান্ন লিটার ভাইয়া, এটা হচ্ছে তিনশো আটান্ন litre Walton, official warranty card সব পাচ্ছেন, অফিসিয়াল কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন, স্পেয়ার পার্ট সহ। এটা হচ্ছে নিচে ডিপ, ডিপ হচ্ছে এক দুই তিন চারটা, প্রতিটা ডিপের ড্রয়ার একদম খুব বড় বড়। আর এই ড্রয়ার গুলো হচ্ছে এবিএস প্লাস্টিক, এগুলো যদি আপনি বাঁকাও করেন এগুলো ভাঙবে না। এটা আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন। মাত্র চল্লিশ হাজার টাকায়, আরো এক হাজার টাকা কম, মাত্র উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
মার্কেট প্রাইস উনচল্লিশ।
এগুলো মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্নর কাছাকাছি।
আর এটা বছর কম্প্রেসার গ্যারান্টি।
কত লিটার বললেন? কত লিটার ভাই?
এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, দুইশো বাষট্টি লিটার ভীষণ একদম ইউনিক কালার।
এটা এটা ইউনিক কালার,
এটা ব্ল্যাক রোজ, যারা কালো গোলাপ দেখেন না এটা নিলে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক রোজ, যে মডেলটা, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটার দাম হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দুইশো বাষট্টি লিটার ভীষণ, সাথে দশ বছরের সাথে দশ বছরের গ্যারান্টি ফ্রি, সাথে দশ বছরের গ্যারান্টি।
তিরিশ দুশো বাষট্টি লিটার,
আর এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার সেম, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর এটা হচ্ছে তিনশো সাঁইত্রিশ লিটার, ওয়ালটনের তিনশো সাঁইত্রিশ লিটার, উপরেরটা ডিপ নিচে নর্মাল, ডিপ এবং নর্মাল অনেক বড়, এটা মাত্র ছত্রিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার। কত?
আর এটা হচ্ছে দুইশো বায়ান্ন লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দুইশো সতেরো লিটার ইনভার্টার, দুইশো সতেরো লিটার ইনভার্টারের ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। যারা নন ফ্রস্ট ব্যবহার করতে আগ্রহী বেশি অথবা করেন সারা বছর নন ফ্রস্ট, তারা এটা নিতে পারবেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পাচ্ছেন নন ফ্রস্টের। এটার দাম পড়বে মাত্র ত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার আগাগোড়া ডিপ, আটটা ড্রয়ার আছে, উপরের দুইটা হচ্ছে আলাদা স্পেশাল। এগুলো আমরা খুব সেল করছি, এখন আবার নতুন লট এসে গেছে, এগুলো দেখতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, আরো পাঁচশো টাকা কম, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার ওয়ারেন্টি
ওয়ারেন্টি অফিসিয়াল ওয়ারেন্টির সাথে থাকবে দশ বারো বছরের, জি বারো বছরের।
বারো বছর,
আপনার চারশো আটত্রিশ লিটার,
সাতত্রিশ লিটার,
হ্যাঁ চারশো আটত্রিশ লিটারের ফ্রিজ, এটা non frost inverter, intelligent inverter, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে আপনার অফার যেটা বলছি সেটাই, অফার ছাড়া নিলে আপনার পঞ্চান্ন হাজার, অফার সহ নিলে তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। আর এটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার ইনভার্টার, অয়েল ফুলের দুইশো সাতান্ন লিটার ইনভার্টার ফ্রিজ, একদম বিদ্যুৎ সাশ্রয়ী, খুব কম বিদ্যুৎ এটা চলবে। এটা হচ্ছে Whirlpool inverter technology, twelve years warranty. এটা হচ্ছে আপনার মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার পাঁচশো বারো লিটারের ফ্রিজ, এটা হচ্ছে ইনভার্টার নন ফ্রস্ট, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সাথে পাচ্ছেন বারো বছরের, সবকিছু পাচ্ছেন। এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার।
আর এটা হচ্ছে double door five F three model, পাঁচশো তেষট্টি লিটার। যারা double door official warranty card সহ নিতে যাচ্ছেন, বারো বছরের গ্যারান্টি সহ, এই যে টুয়েলভ ইয়ার্স গ্যারান্টি এখানে লেখা আছে, বারো বছরের গ্যারান্টি সহ আপনি এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা হচ্ছে six A nine double door, six A nine model, ছয়শো উনিশ লিটার, পাঁচশো একানব্বই লিটার। এটার দাম পড়বে মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়। হচ্ছে আপনার ইনভার্টার ছাড়া দুইশো আটাত্তর লিটার অয়েল ফুল, একদম বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটাতে স্পেশাল হচ্ছে আপনার ডিম, আপনার আদা রসুন রাখার একটা ঝুড়ি আছে নিচে, স্ট্যান্ডটা প্রত্যেকটা অয়েল ফুলের আপনার ঝুড়ি ব্যবহার করতে পারবেন, আদা রসুনের জন্য ঝুড়ি আছে, ঝুড়ি ব্যবহার করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওয়ালটনের তিনশো বিশ লিটারের একদম আপডেট ডিসপ্লে টাইপ, এটা হচ্ছে ইনভার্টার ডিসপ্লে টাইপ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম লেটেস্ট মডেল, তিনশো বিশ litre, three B zero model. এটার দাম হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা নিতে আগ্রহী তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন তিনশো বিশ লিটারের ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি। আর যারা বেভারেজ কুলার নিতে যাচ্ছেন ডাবল পার্টের, এতদিন আমাদের কাছে ছিল না, স্টকে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, আছে মাত্র চল্লিশ হাজার টাকায়। আরো পাঁচ হাজার টাকা কম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন ডাবল ডোর। এগুলো নতুন কিনতে গেলে এক লক্ষ টাকার উপরে। আর এটা হচ্ছে অকশনের ডাবল ডোর এলজি, এটা হচ্ছে এলজি অকশনের double door, full running, full fresh কন্ডিশনে আছে। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা কম, মাত্র চল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার বিকো, সিঙ্গারের Beko non frost double door, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা কম, ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
পঞ্চাশ
অকশনের ডাবল ডোর ওয়ালটনের প্রতিটা ফ্রিজ তিরিশ হাজার টাকা, ত্রিশ হাজার, ত্রিশ হাজার, ত্রিশ হাজার, ত্রিশ হাজার, এটাও ত্রিশ হাজার টাকা, সবগুলোই পাচ্ছেন অ্যাভেলেবেল ত্রিশ হাজার টাকায়। এটা হচ্ছে ভিশনের দুশো পঞ্চাশ লিটার ডিপ। হ্যাঁ, এটা একটু দেখান গ্লাস। যারা আপনার টাকার অভাবে আইসক্রিম ফ্রিজ কিনতে পারতেছেন না, এটা আইসক্রিম ফ্রিজ হিসেবে দোকানে ব্যবহার করতে পারবেন, দশ বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন সাথে। আর এটা হচ্ছে আপনার মাত্র বত্রিশ হাজার টাকায়, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় দুইশো পঞ্চাশ লিটার ডিপ ফ্রিজ।
আর কমাইছিল উনত্রিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, মাত্র একুশ হাজার টাকায়, মাত্র একুশ হাজার টাকায়।
একশো পঁচিশ লিটার, একুশ হাজার টাকা।
এটাও দুশো পঞ্চাশ লিটার মাত্র উনত্রিশ হাজার টাকায়, দশ বছর একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওয়ারেন্টি কার্ড আছে না?
এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, দশ বছর, চার বছর স্পেয়ার পার্টস, হোম সার্ভিস।
ভিশনের মতো দশ বছর, ওয়ালটনে বারো
হ্যাঁ, ওয়ালটনে বারো বছর। এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকায়। আরো আছে পঁয়তাল্লিশ লিটার, যাদের অ্যালুমিনিয়াম ডোর, গ্লাস ভেঙে যাবে ভাবছেন, অথবা মানে হিবিজিবি জায়গায় ইউজ করবেন, উপরে জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ডোর, এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন। এটা হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় দেড়শো লিটার।
ব্র্যান্ড নিয়ে প্যাকেট
একদম ইনটেক সিল করা প্যাকেট, ওই যে সামনেই আছে। এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার গ্লাস ডোর, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যান ঈদ উপলক্ষে বাইশ হাজার, বাইশ হাজার, এটা একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার, বাইশ হাজার।
দুই হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে দুইশো দুইশো পাঁচ লিটার, মাত্র আঠাশ হাজার টাকায়, আরো পাঁচশো টাকা কম, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। সোনা আউটডোর নাই কেন পরে ভাই, গরমে চরম অফার, এটা হচ্ছে গরমে চরম অফার, গ্রি এসি মাত্র ছষট্টি হাজার টাকায়। আজকের রেটেও মাত্র চলতেছে আপনার বাইরে চলতেছে সত্তর হাজার টাকার উপরে। আমাদের কাছে অলব্যান্ড থেকে যারা স্ক্রিনশট দিবেন তারা পাবেন মাত্র ছেষট্টি হাজার টাকায়।
এটা কি
দেড় টন ইনভার্টার, অফিসিয়াল গ্যারান্টি দশ বছর, দশ বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি নাই? দশ বছর যেখানে দেওয়া
হ্যাঁ, এটা হচ্ছে এখানে সবকিছু লেখা আছে, টেন ইয়ার্স ওয়ারেন্টি, আপনার দেড় টন ইনভার্টার মাত্র ছেষট্টি হাজার টাকায়। ভাই মাত্র বাইশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি, বাইশ হাজার টাকায় হামিম গ্রুপের টিভি মাত্র তেতাল্লিশ ইঞ্চি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়,
আপনার বেসিক টিভি চব্বিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো,
এলজি বত্রিশ ইঞ্চি মাত্র তেরো হাজার টাকায়, লাকি অফার তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়,
স্যামসাং মাত্র তেইশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি, অরিজিনাল স্যামসাং তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি মাত্র তেইশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এটা হচ্ছে সিকো, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, একদম নতুন ফ্রেশ টিভি বাইশ হাজার টাকা। Sony eight hundred C model মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকায়,
এটা হচ্ছে বিশ হাজার টাকা সিঙ্গার বেসিক। আর এটা হচ্ছে সিঙ্গারের বেসিক বত্রিশ ইঞ্চি মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় বেসিক টিভি সিঙ্গার। আর এটা হচ্ছে আপনার সনি, এটা হচ্ছে চায়না সনি হামিম গ্রুপের মাত্র বাইশ হাজার টাকা। আর এটা হচ্ছে জেনারেল ভয়েস কন্ট্রোল মাত্র পঁচিশ হাজার টাকায়, আরো এক হাজার টাকা কম, ডাবল গ্লাস মাত্র চব্বিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে সনি চল্লিশ ইঞ্চি, আপনার ডিসপ্লেতে একটা সুতার মতো দাগ হবে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়।